হা হা, বলেছিলাম না, যেদিন মেয়েটা ছোট ড্রেস কিনেছে সেদিনই বুঝে গেছি শাখা পলা সিঁদুর খুলতে হবে, মুছতে হবে। আরে Pritam প্যারে Pritam, কি বিয়ে করেছিলি তুই? কোন পাপ তোর মা করেছিল, তুই করেছিলি, এমন একটা মেয়ের সাথে তোর পরিচয় হয়েছিল। অনেক জন্মের পাপের পাপ করলে পরে এমন ছেলের বউ তার ঘরে আসে। আচ্ছা, কালকে রেকর্ডিং আউট হয়েছে, মেয়েটাকে নাকি মা মানে গুলাবো দুদিনের জন্য আনতে গেছিল। দুদিনের জন্য আনতে যাওয়ার হলে সমস্ত জিনিস নিয়ে চলে এসেছিল। আজকে শুনেই ফেলেছ মেয়েটা কী কী রেখে এসেছে। দুটো রিং লাইট, তিনটা কানের, একটা গলার চোকার, আর একটা ফ্যান, আর একটা ফ্রিজ, যেটাকে না জন্মদিনে মেয়েকে মা দিয়েছিল। এই হচ্ছে অ্যাসেট। এটা সব কিছু মিলিয়েও বোধ হয় এক লাখ টাকা হবে না। ফ্রিজ, আমার ঘরে দুটো রিং লাইট পড়ে আছে, আমি তো ইউজ টুজ করি না, এগুলো এমনিতেই রাখি। কখনো যদি ওই লং ভিডিও মানে শর্টস করি না এনেছে তখন দরকার পড়ে, দরকার নেই। Pritam, তোর যদি না থাকে এইরকম রিং লাইট আমাকে বলিস, আমি পাঠিয়ে দেবো। তিনটা কানের, আমার মনে হয় বাবা জীবনের মারই দু তিনটা কানের আছে, ওই কানের সাথে কিছু কানের দেওয়া যাওয়া যায়। বাবা জীবন, যদি তোমার পয়সা না থাকে তুমি টাকা তোলো, সবাই তোমাকে টাকা দেবে। তুমি টাকা টুকা দিয়ে এই মেয়েটাকে ঘাট থেকে ঝেড়ে ফেলে দাও। একটা মহিলা কতটা মিথ্যুক। তারপরে আজকে ভিডিওতে বলে কিনা ও নাকি ষষ্ঠীতে নেমন্তন্ন করতে গেছিল। আগেই বলেছি, যেই মা রেকর্ড করছিল ওই দিন পরিষ্কার বাংলা ভাষায় এই গুলাবো গালি দিয়েছে, এটা স্ল্যাং গালি, ইসের রেকর্ড বলে। হুম, করুক করুক রেকর্ড করুক, চল নিয়ে চল নিয়ে যাব। পিছিয়ে পিছিয়ে কুইন্টাল আলী বলছে, এই দিদি গো দিদি পুলিশ টুলিশ করো না। হান্টার আলী বলছে একটু সময় দাও। না, দুদিন ধরে মেয়ে খায় না দায় না, ওর ভালোবাসা একতরফা। এইরকম করে মেয়ের মা মেয়েকে বাড়ির থেকে বাইরে করার পর তোমাদের মনে হয় পৃথিবীর কোনো ছেলে ষষ্ঠীর নিমন্ত্রণ অ্যাকসেপ্ট করতে পারে? যদি বাবা জীবন ষষ্ঠীর নিমন্ত্রণ অ্যাকসেপ্ট করতো, তার পুরুষত্ব নিয়ে আমার মধ্যে একটা প্রশ্নবোধক ছিল। আজকে কি বললো? বউ যখন বাড়ির থেকে বেরিয়ে যায়, বউকে না আটকিয়ে কল রেকর্ডিং কেন করলো? বউ কিন্তু বলেছিল নিজ ওই দিন লাইভেও মা কথা স্বীকার করলো, তুই আমি দুই দিনের জন্য আনার জন্য এনেছিলাম, দুই দিন থাকার জন্য। দুই দিন যদি কোনো মেয়ে বাপের বাড়ি যেতে চায়, তার মা যদি নিতে আসে, তখন যদি তাকে বাপের বাড়িতে নিতে যেতে না দেওয়া হয়, তাহলে বলবে না কী রকম বাড়িতে বিয়ে দিলাম, বাপের বাড়িতে আসার জন্য মেয়েটা কান্নাকাটি করছে, মেয়েকে আসতে দিচ্ছে না। বললাম না, মানে বাবা জীবন ডাইনে গেল শাখের করাতে, বায়ে গেল শাখের করাতে, এদিকে গেল মরবে, ওইদিকে গেল মরবে। যদি ওই সময় বলতো যে না তুমি থেকে যাও, যেও না, দেখেছেন আনতে গেছিলাম, আমার মেয়েটা দুই দিন, মাত্র দুই দিন আসতে দিল না, খায় না লয় না এসব বলে শুরু করে দিল। আর মেয়ে কি বলছিল, আমাকে তুই রাখিস, কারণ আমার মুখ বেচে তুই চ্যানেল গ্রো করার জন্য, আমার মুখ বেচে তুই রোজগার করার জন্য। এইভাবে একদম লেপ্পা পুচ্ছা কে বাপের বাড়ি থেকে চলে মানে আসে। যদি স্বামীর ঘরে ফেরার ইচ্ছাটা থাকতো, আমি মানলাম বাবা জীবন রেকর্ডিং করেছে, বউকে আটকায়নি, কিন্তু মেয়ে এবং মেয়ের মার ইচ্ছা থাকতো সংসার করার, নিশ্চয়ই তাকে আবার পাঠাতো বা আবার যেত। আমরাও যাই এখানে, আমি কি আমার ঘরের থেকে সমস্ত শাড়ি কাপড় ড্রেস নিয়ে চলে যাই যে না যাচ্ছি বাপের বাড়ি বা কোনোখানে ঘুরতে, ঘরে যা আছে আমার আমার পার্সোনাল সব নিয়ে চলে যাই। মেয়েটা এর আগের বার যখন এগারো মাসের জন্য এসেছিলো তখনও কিন্তু ওর ডকুমেন্টস ও সমস্ত জিনিসপত্র যা আছে সব নিয়ে চলে আসে। এইবার এই যে রিং লাইট তো আর এইভাবে ফট করে নিয়ে আসতে পারবে না, আর ওই ফ্রিজ আর ফ্যান আর তিনটে কানের আর গলার একটা চোখার, ও হ্যাঁ একটা হাতের ব্রেসলেট, একটা মানে ছেলেটাকে একটা ব্রেসলেট দিয়েছিল বোধহয়, হ্যাঁ ওর মা বিয়েতে দিয়েছিল ব্রেসলেট, রূপোর ব্রেসলেটটা বলেছিল, আর মেয়েটার একটা ব্রেসলেট। এই মাত্র এইটুকুন মাত্র জিনিস, মানে সব মিলেও লাখ টাকা হবে না। বাবা জীবন সারা জীবনে প্রচুর লাখ টাকা রোজগার করেছে। বাবা জীবন সত্যিই তুমি লোভী না হও, এইবার তুমি চোখ খুলো Pritam, এইবার তুমি চোখ খুলো, আর লোভ করো না জীবনে। জীবনে বলছে না ওর মা, অনেক সুন্দর ছেলে পাওয়া থাকে, অনেক সুন্দর ছেলে পাওয়া যায়, হ্যাঁ ঠিক তোমার জীবনও অনেক মেয়ে আসতে পারে। এইবার আর ভিডিওর লোভে আর কন্ট্রোভার্সির লোভে এই মেয়েটাকে ডিভোর্সটা ঝুলিয়ে রেখো না, ডিভোর্সটা ঝুলিয়ে রেখো না। এইবার অ্যাটলিস্ট তুমি একটু একটু স্ট্রেট থেকে ডিভোর্সটা দাও। এই মেয়ে তোমার মার বুড়ো বয়সে এক গ্লাস জল তোমার মাকেও দেবে না, তোমার বুড়ো বয়সে তোমাকে এক গ্লাস জল দেবে না। এইবার আসছি কি বলেছে গুলাবো, যে আমাদের বোনদের মধ্যেও ঝগড়া হয়, কিন্তু এইরকমভাবে মারপিট হয় না। ঝুট বলে কাওয়া কাটে, এই ঝুটি হাট। যখন গুলাবর বর বাড়ি ছেড়ে চলে গেছিল, গুলাবের বোন আর গুলাবের বর নাকি রাত্রেবেলা হামলা করেছিল। Point be noted, Mickey police পর্যন্ত কল করা হয়েছিল এবং পুলিশ আসার পর মিটমাট করা হয়েছে। তাছাড়া গুলাবর ননদ মানে আশিক দাদার একমাত্র বোন নাকি বিন্দাস গালাগাল করেছিল, মারতে গেছিল। বন্ধুগণ, তোমরা কি শুনতে পাচ্ছ? তোমাদের কি মনে আছে? This is Gulabo, ঝুট বলে গুলাবা। হ্যাঁ, আজকে বলেছে বাবার সঙ্গে মেয়ের যে রিলেশনশিপ তোমরা বলো, এটা তো আমিই বলেছিলাম, তোমরা কিন্তু প্লিজ এরকম করে বলবে না। কটা মেয়ে পারে বাবার সম্বন্ধে এমন কথা বলতে, আর কটা মা পারে এই কথাটাকে সাপোর্ট করতে। এইবার আসি রিলসের কথা। Oh my dog, what a romanticism, ক্যা রোমান্টিক। মেয়ের সংসার ভাঙছে, মেয়ের স্বামী পলাতক, হ্যাঁ তার পলাতক দেখে এবং মেয়ে ডিভোর্স দিতে রাজি হয়েছে বলে মা বাবা একদম খুশি খুশি। কারণ মেয়ে যদি ঘরে থাকে তাহলে বাবা খুশি হয়, আর তেই সেই খুশিতে तुम बारिश बन जाना, मैं धूप बन जाऊंगी, सब कुछ बन जाएगा। গুলাবোর সাথে কি রোমান্টিক রোমান্টিক রিলস, মা টুরু লাভ টুরু লাভ। এই লোকটাই নাকি কথায় কথায় গলার হার ছিনিয়ে নিয়ে চলে যায়, বউয়ের হাত থেকে শাখা পলা যা পড়ে সব ইভেন কি কানেরটা পর্যন্ত খুলে নিয়ে যায়। সেইখানে যা রোমান্টিক রিলস দেখলাম, ও চোখটা টকমগিয়ে গেল। হ্যাঁ, কদিন পরে এই মাই বলবে, জানো আমার মেয়ে ওর সাথে আমার প্রেম দেখতে পারে না। যখন মেয়ের সংসার ভাঙছে, যখন মেয়ের মনটা আ যা Pritam প্যারে আরে করছে, তখন সেই মা যদি বাবার সাথে এইরকম রোমান্টিক রিলস করে, তখন কি মেয়ের মনে কোথাও একটু সুরসুরি হবে না? আমি বলেছি না, আমাদের গুলাবো নাম হচ্ছে সুরসুরি গুলাবো, সবাইকে সুরসুরি দেয় মেয়ের মেয়ে। আবার ডিভোর্স দিয়ে ওর মেয়েকে বিয়ে দিয়ে, বললাম না, হ্যাঁ দিশা দিশা এ দিশা কানেশা, পুরো ব্যাপারটা দিশা, দিশা বিয়ে করে ফেলেছে, দিশা ঘুরছে, দিশা হাজব্যান্ড নিয়ে ঘুরছে বেড়াচ্ছে। আ আজকেও ভিডিও ছেড়েছে, মা খুশি মা বা খুশি, কাটোয়া গেছে, কোথায় গেছে, মার মাসির বাড়ি কোথায় কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এইবার আমাগো গুলাবো মেয়েকে বিয়ে দেবে। আরে তোর মেয়ে রান্না করতে পারে? পারে না। ঠাকুর দিতে পারে? পারে না। ভোরবেলা উঠে সব কাজ করতে পারে? পারে না। কর্মা কর্মা ব্যাক, আমগো ঝিমি ইংলিশ শিখেছে, কর্মা কর্মা। এতদিন ছিল ভোলে বাবা, ভোলেনাথ, শিব শম্ভু, মার প্রেমিকের নাম শম্ভু। যাই হোক, শিব শম্ভু ভোলে বাবা সব জানে, আমার ভোলেনাথ জানে, বরমা জানে। এখন এরা জানে না, এখন জানে কর্মা, কর্মা হিট। না ইংলিশটা তো বলতে পারে না, কর্মা। কালকে বলেছে I know I know আমি bad girl, I know I know, okay really, yeah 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 yeah, twelve fail English বলে, I know okay I know. হ্যাঁ তো কর্মা, কর্মা একদিন ব্যাক করবে। আর তোরা কোন জন্য পাপ করিস, তোদের এরকম কর্মা হচ্ছে? পাড়ার লোকে সুসুরি দেয়, প্রশ্ন করে মেয়ে কেন শাখা সিঁদুর পরে, পাড়ার লোকে জানে মেয়েকে ধরি বা ছেলে ধরাকে। ও পাড়ার লোকে, সব পাড়ার লোকের দোষ, সব পাড়ার লোকের দোষ। প্রেমটা করেছিল পাড়ার লোকে জিজ্ঞেস করে, বিয়েটা করেছিল পাড়ার লোকে জিজ্ঞেস করে, মাঝখানে থেকেছিল পাড়ার লোকে জিজ্ঞেস করে, দুই তিন ছেলের সাথে ঘোরাঘুরি করেছিল পাড়ার লোককে জিজ্ঞেস করে, সব পাড়ার লোকের।
আচ্ছা, সেদিন গুলাবা বলেছিল ঝিমি ব্লক, ও ব্লক, তাই ওকে বার্থডে উইশ করার কোনো জায়গা নেই, তাই বার্থডে তো উইশ না করে ডিভোর্স দেওয়ার জন্য একটা মুক্তি, মানে মুটকি ওকে মুক্তি দিয়েছিল। আচ্ছা, কালকে মেয়েটা এক কথায় কল করলো, কি বললো? ছেলেটার দুটো phone switch off. Switch off এমনি হতে পারে চার্জ না থাকলে বা এমনিতে কোনো কারণে ঘুমিয়ে থাকলে সুইচ অফ। আর একটা কি বলেছে, ওর বাবা বা মার ফোন, এবং বাবা বা মার কোনো একটা ফোন করলো, সেই ফোন ধরা হলো, হ্যালো, হ্যাঁ হ্যালো। প্রথম কথা হচ্ছে বলো কিছু বলবে, হ্যাঁ তুমি কি চাও, তুই কি চাস? আরে কি চাস? আমি আকাশ চাই পাতাল চাই, ও তো কথা বলতে পারে না। এই বাবা জীবন, আবার তুই কি চাস বলবে, আকাশ চাই পাতাল চাই জল চাই ভালো খাওয়া থাকে, হুম তুই কি চাস মানে? তখন ও কি বললো, তোমার মা যা বলেছে সেটা তো শুনেই নিচ্ছি, আমি সেটা দেবো। সংসার আমার মা করে না, সংসার আমি করি। সংসার মানে বুঝিস? সংসার মানে ঠোঁটে লিপস্টিক দিয়ে লাইট করা, সংসার মানে মাম্মাম মাম্মাম তাল মিছরি খাবো করা, সংসার মানে করে সিঁদুর মোছা। আর আমরা ভাবতেও পারি না, ভাবতেও পারি না। হ্যাঁ, শাখা পলা খোলা, তাও আবার বৃহস্পতিবার দিন, লক্ষ্মীবার, এগুলি আমরা মানি। হ্যাঁ, যাই হোক, তুই এটা করলি, মার মেয়ে তো, মা আবার খুব গর্ব করছে, জন্মবার বৃহস্পতিবার আমার মেয়ে শাখা পলা সিঁদুর মানে লক্ষ্মীর চিহ্ন সব খুলে ফেললো। টুরুলাভ। আচ্ছা, তো ফোন করে থার্ড কথাটাই হলো, সংসার আমি করতে এসেছি, ঠিক আছে বল, যা যেটা চাও, কেন বারবার জিজ্ঞেস করছো কি চাও, যেন ছেলেটার মুখ দিয়ে বেরোয় আমি ডিভোর্স চাই। বাবা জীবনও তো বাবা জীবন, একবারের জন্য, একদিনের জন্য, এক সেকেন্ডও মুখ দিয়ে বার করেনি আমি ডিভোর্স চাই। তাহলে এবার তোমরা বলো, গুলাবা যেদিন বলেছিল যে ও তো ব্লক করা, আমাকে ব্লক, ওকে ব্লক, তাহলে কুইন্টেল আলী বা আমাদের ভিটামিন কাকুর ফোন নাম্বার ওদের কাছে আছে এবং এটা খোলা, তাহলে ওরা চাইলেই ওই ফোনগুলো উইশ করতে পারতো, করেনি। এদিকে দুটো ছেলে মেয়ে ডিভোর্স চাই ডিভোর্স চাই বলছে, অথচ ব্যান্ডেলে গিয়ে ওর সাথে দেখা করতে বলেছিল এবং ছেলেটা মেয়েটাকে ডেকে নিয়ে গেছিলো। কেন, কিসের জন্য ব্যান্ডেলে দেখা করতে বলেছিল? যদি ওরা একে অপরকে ডিভোর্সই দিয়ে দেয় তাহলে ব্যান্ডেলে দেখা করতে কেন বলেছিল, কেন গেছিল ব্যান্ডেলে? আচ্ছা, গুলাব এখানে বলল যখন ওরা শিলিগুড়ি যাচ্ছিল তখন তো আমার মেয়েকে বলতে পারতো চলো আমরা তিনজন যাচ্ছি তুমিও চলো, ওদের সঙ্গে ওরাও চলে গেল হলে সব খবরই আসে। তোমাদের মনে হয় তিনজনের সঙ্গে এই পাগলিটাকে নিয়ে গেলে, মানে জিমি পাগলিকে এই শিলিগুড়িতে যদি যেতে বলতো যেত, আর গেলে পরে কি হাঙ্গামাটা করতো।
এনেছিলি তো, নিয়ে তো বলেছিলি যে ছেলেটা থাকার জন্য রাত্রেবেলা বলেছিল, যে ছেলেটা ওকে বাড়িতে চলে আসতে বলেনি, যে ছেলেটা ওই দিনও লোক দেখানোর জন্য যার জন্য হোক গাড়ির থেকে নেমে এসো, কথা আছে কথা আছে বলেছিল। মেয়েটা না তো কথা শুনেছে, না তো গাড়ির থেকে নেমে এসেছে। তারপর যখন থাকার জন্য বলেছে ওদের বিপদের সময়, না তো থাকার জন্য এসেছে। কোনোটাই কিন্তু ছেলেটা করেনি, না থাকার জন্য এসেছে, না কিছু করেছে। এইবার যেই মেয়ে শ্বশুর বাড়িতে থাকতেই রাজি হলো না, এখন হাজবেন্ডের সঙ্গে বলবে চলো আমার সঙ্গে শিলিগুড়ি। তারপরে শিলিগুড়িতে যাওয়ার পর আরে Pritam পায়ারে, তারপরে এই পল্লু ঘুরাকে তুজে মারুরে শুরু হয়ে যাবে। কি অবস্থাটা হলো হলে। এই হচ্ছে আমাদের গুলাবর ইতি কাহিনী। তারপর শুরু করলো কি থার্ড লাইনটা, মেয়েটা কি বললো, সবাই জানে, হ্যাঁ পুরো ওয়ার্ল্ড পুরো হোয়াইটই জানে তুই রিলেশনশিপে গেছিস, কে না জানে তুই অন্য কারোর সাথে রিলেশনশিপে গেছিস, তুই কেন গেলি? আচ্ছা বলো, যখন ওই বাড়িতে ঢুকতে চেয়েছিল সঙ্গে দিদিকে বলে, তখনও জানতো ছেলেটা ওই মেয়েটার সাথে আছে, রিলেশনশিপ আছে, সব জানতো, সব জান জানতো। তাহলে সব কিছু জানার পর মেয়েটা কেন গেছিল? আর যাওয়ার পরই মেয়েটা কেন বলেছিল যে ওর রিলেশনশিপ ছিল, আমি কদিন ছিলাম না, তো কটা দিন সময় দিচ্ছি, সময় লাগবে, এগারোটা মাসের সময়কে ভুলে আসার জন্য সময় লাগবে। ওর সঙ্গে আমি ছিলাম না, আমার সঙ্গে ও ছিল না, আমাদের জীবনযাত্রাগুলি পাল্টে গেছিলো। ও যখন জানতো ওই ছেলে মেয়ে দুটো রিলেশনশিপে আছে বা ছিল, হ্যাঁ, তাহলে একান্ত মেয়েটা রিলেশনশিপে আছে, ও জানতো মেয়েটার সাথে আছে, তাহলে কেন গেছিল? তাহলে কেন বলেছিল ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, তুমি কম আমি বেশি, সংসার করতে এসেছি, তাহলে কেন বলেছিল? কেন মিথ্যা নাটকগুলি করেছিল? তারপর কি জিজ্ঞেস করলো, তুমি আমাকে এখন পর্যন্ত কটা মেসেজ করেছো, খবর নিয়েছো আমি কেমন আছি? যে ছেলেটা মারপিট করার পর, মার খাওয়ার পর পরের দিন সেই মেয়েটা স্কুটি কিনতে পারে, যার স্বামী পালিয়ে বেড়াচ্ছে বাড়ি ঘর ছাড়া, যার স্বামীর ইনকাম, সোর্স অফ ইনকামটা বন্ধ হয়ে গেছে, তার স্ত্রী নেইল এক্সট্রাকশন ওদের ভাষাতে করে বেড়াচ্ছে, তার স্ত্রী ড্রেস ওই রকম ড্রেস অর্ডার করে বেড়াচ্ছে, তার স্ত্রী ওই রকম ধরনের নাচ ইনস্টাগ্রামের রিলস ছাড়ছে, তার সেই স্বামী কি তার স্ত্রীর খবর নেওয়ার দরকার আছে বলে মনে পড়ে? মানে মনে হয় আপনাদের? বলেন তো। পরিষ্কার দেখা যাচ্ছে কতটা সুখী জীবন। জামাই ষষ্ঠীতে যেভাবে আঙুলগুলি চাটলো, চাটা দেখার পরে বোঝা গেছে কতটুকু সুখী আছে। জামাই ষষ্ঠী, পরের দিন জন্মদিন, তারপর আবার পুজো দেওয়া, স্কুটি কেনা, স্কুটি কেনার পর বিরিয়ানি খাওয়া, এইসব খাবার খাবার দেখার পর এবং যেভাবে নাচের রিলসগুলি এবং আনন্দ গণ মুহূর্ত দেখানো হচ্ছে, তারপর তোমাদের মনে হয় সেই মেয়েটার খবর নেওয়া তার স্বামীর দরকার আছে? কোনো দরকার নেই। যেখানে ছেলেটার পুরো হাওয়া টাইট হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটা তাকেই ব্লেম করছে, তুমি আমার কদিন খবর নিয়েছো। একটা মেয়ে হলে কি সমাজে এইভাবেই এইভাবেই সমাজকে নাড়া দেওয়া যায়? বা একটা মেয়ে হলে কি সমাজকে আমরা আঙ্গুল দিয়ে ঘোরাতে পারি? বা একটা মেয়ে হলে কি সিম্প্যাথি কার্ড বা ভিকটিম কার্ড খেলে সারা জীবন বাঁচতে পারি? বলুন। যখন মেয়েরা কষ্ট পায় তখন আমরা নিশ্চয়ই তার পাশে দাঁড়াই। সেই মেয়েরাই যখন ভিকটিম কার্ড খেলে অন্যায় করে, তখনও কি সেই মেয়েটার পাশে দাঁড়ানোটা বা সেই মেয়েটাকে সিম্প্যাথি দেখানো উচিত? ও কর্মা, কর্মা হিট, ইয়েস। অনেক পাপ করেছে বলেই এইরকম মেয়ে গুলাবর ঘরে জন্ম নিয়েছে। প্রচুর পাপ না করলে এরকম মেয়ে জন্ম নিতে পারে না। ভেবে দেখুন, বৃহস্পতিবার দিন শাখা সিঁদুর খোলা হয়েছে, কতটুকু নোংরা। তারপরও ছেলেটাকে বলছে তুমি তো আমাকে এস এম এসও করো না, খবরও নাও না। হ্যাঁ, যেখানে প্রাইম টাইমে ছেলেটার যখন প্রাইম টাইম ভীষণ দরকার, সেই সময় সুখের সময় পাশে না থাকো, দুঃখের সময় পাশে থাকো, সেই প্রকৃতির বন্ধু হয়। আর এখানে বন্ধু তো দূর কি বাত, স্ত্রী সুখের সময় পাশে না থাকুক, দুঃখের সময় পাশে থাকা উচিত না। সে গেছিল জেদ মেটাতে, সে গেছিল দুটো কাপলকে ছাড়াছাড়ি করাতে, সে গেছিল তার প্রেমিক ওই মেয়েটার কাছ থেকে তার প্রেমিককে ছিনিয়ে নিতে। সে ভালোবাসাতে ভালোবাসা আদায় করতে যায় নাই। তোমাদের কি মনে হয় এই ঝিমি ডিভোর্স দেবে? না, ও খেলবে। ও ভালো করে জানে যখন ও ডিভোর্স হয়ে যাবে, যখন ওদের ছাড়াছাড়ি পুরোটা হয়ে যাবে, তাহলে ওর দিকে কেউ ঠেঙ্গাও তাকাবে না, ঠেঙ্গাও তাকাবে না। এখন পাবলিকের যেটুকু ইন্টারেস্ট আছে শুধুমাত্র ওদের এই কন্ট্রোভার্সি দেখার জন্য, তাই ধরে রাখার চেষ্টা করবে। বলেছে না, আবার হুমকি দিয়েছে যদি কোর্টের থ্রোতে যাওয়া হয় তাহলে অনেক কিছু হতে পারে। এইবার তুই যা কোর্টের দিকে, তোর বাপটা মানে বাপ কাম ব্র্যাকেটে ডট ডট ডট, বাপটা কয়টা কেস লড়ছে রে? হুম, তোর বাপটা কত টাকা স্যালারি পায় যে এত টাকা উকিলকে দেয়? তোর জন্য, তোর জন্য একটা মেয়ে একটা নিজের মা বাবার পরিবারটাকে শেষ করলো, একটা মেয়ে তার শ্বশুরবাড়ির পরিবারকে শেষ করলো, একটা মেয়ে একটা সুন্দর হাস্তা খেলতা স্বামী স্ত্রী একটা ছেলে মেয়ে, ওরা যা কিছু হোক সেটা সেটা নিশ্চয়ই কন্ট্রোভার্সি পছন্দ করে, সেটা নিশ্চয়ই রোজগার করার সহজ উপায় পেয়েছে, কিন্তু সব কিছুর মূলে কিন্তু এই এই মেয়েটাই। তাহলে যেই শাশুড়ি মানে গুলাবও বলেছিল ছেলেটার ফোন ব্লক, কথা বলতে পারছে না, হ্যান না ত্যান না, তাহলে কি করে গুলাবো মেয়ে কুইন্টেল আলী বা বিক্রম বিটনকে ফোন করলো, তাহলে ইচ্ছা করলেই ওরা অন্য কোনো ফোন থেকে ফোন করতে পারতো। লাভ তুঝে লাভ মে করতি হু না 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 সবরতি হু লাভ তুঝে লাভ মে করতি হু। খুব ঠিকঠাক, খুব পাঁচ মিনিটের মধ্যে আসছি নেক্সট ভিডিও নিয়ে। সঙ্গে থাকো, দেখতে থাকো, be with passion with A P. Bye.